দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটা গরু দেখছেন মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
ভাই আমদানি আছে আজকে ছোট বাচ্চার, দেখে শুনে কিনতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এগুলো মানে ষাঁড় বাচ্চা কিনতেছি আজকে ভাই, আর বকনাও কিনতেছি।
ষাঁড় বাচ্চা, হ্যাঁ 10টা অলরেডি হয়ে গেছে।
10টা অলরেডি হয়ে গেছে। জি ভাই 10টা হয়ে গেছে।
আচ্ছা, এটা দামটা চলতেছে ষাঁড় বাচ্চা।
জি ভাই
কত বলছেন?
24 বলছি ভাই, উনি 28 চাই ভাই, 28।
কত চাইছে উনি? 28 চাইছে। 19
19 বলছি।
19।
ছোট ফ্রিজিয়ানের বাচ্চা, ষাঁড় বাচ্চা, 22।
কত চাইছে উনি? 22। ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই,
বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
3.5 মাস,
3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ যা, হ্যাঁ দি, হ্যাঁ দাম করছে দি, হ্যাঁ দিছে নি যা, দিছে যা।
50 বলছি,
50। কত চাইছে উনি?
53
53।
Last finishing 53।
Last finishing 53।
26.5 করে দাম দিছিস, 26.5 করে।
কত বলছেন? কত?
21।
21।
কেজি মনে করছে।
দেখছিলাম। শেষ মাস কত?
বলে 53, 50 বলছি ভাই, 50 বলছি, তাই না?
50। 50 বলছেন, দেয় না।
2 2 4,000 টাকা বাদ দিয়ে 52,000 টাকা দিব। দে থাপড় দে, দে থাপড় দে দিব।
এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল। আমরা দেখছিলাম
52,000 ষাড় বাচ্চা।
52,000 জোড়া ষাঁড় বাচ্চা হয়ে গেল 52,000।
আসো আসো।
কি হলো এ বকনা তুলবি না রে?
এই যে 52,000। বারোটা বাঁধেন বাঁধেন। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটা দেব।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে। এ ছাড়ি দিব এলে সব গাড়ি।
ছাড় দিলেও দেওয়া যাবে, সমস্যা।
তাহলে কয়টা মমিন ভাই সংগ্রহ?
13টা হয়ে গেছে ভাই, 13টা।
13টা, 13 পিস,
জি ভাই, 13টার মধ্যে একটা বকনা বাচ্চা।
একটা বকনা বাচ্চা।
জি ভাই, উনি আসলে তো এক সপ্তাহ আগে নিয়ে গেছে আমার কাছ থেকে 9টা।
হ্যাঁ,
গাজীপুর আপনার এ আসলে নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ, এই উনি আছে নারায়ণগঞ্জ থেকে।
আচ্ছা, চাচা আসছে নাকি?
জি জি, উনি আছে, উনি ক্যামেরার সঙ্গে আসবে না, সামনে আসবে।
আচ্ছা, উনি দেখছি আমরা।
বাচ্চা নিছি ভাই একের, এটা প্রথমে নিছি, সেই বাচ্চা,
এই যে একের সেই বাচ্চা,
এটাই বকনা বাচ্চা, এটাই শেষ।
এটাই শেষ, সব ষাঁড় বাচ্চা কম টাকার মধ্যে।
তাছাড়া সব ষাঁড় বাচ্চা। জি ভাই, কম টাকার মধ্যে। জি
চাচা কুটি বারে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ এসছি।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো মমিন ভাই?
ভালো ভালো
লোক হিসাবে কেমন? আচ্ছা, কেমন নিরাপত্তা পাইছেন মমিন?
ভালো বেশি।
আপনার কথা মতো কাজ করছে?
হ্যাঁ
আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য দোয়া করে দেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ঠিক।
দাদু সেদিনও আছে, 9টা নিয়ে গেছে নারায়ণগঞ্জ থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নারায়ণ।
নারায়ণগঞ্জ কোন জায়গা আপনাদের? গাউসিয়ার পরে। গাউসিয়ার পরে, গাউসিয়ার পরে।
আচ্ছা,
উনি 50টা টার্গেট, তার মধ্যে গরু হয়ে গেল আগে 9টা, এখন 13টা, তাহলে 22টা হয়ে গেছে, 50টা নিবে।
হ্যাঁ, 22টা 50টা নেবে। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে মোমিন ভাই?
কোনটা?
এইটা ষাঁড় বাচ্চা না বকনা?
ওইটা আর বাচ্চা ভাই,
হ্যাঁ, আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
ওইটা, ওইটা ওটা 26,000।
হ্যাঁ, 26,000।
জি, 26,000 ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই পাশেরটা এটা কত?
এটা বকনা বাচ্চা, এটা হচ্ছে 19,000।
19,000।
জি ভাই, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা 19,000। 19,000 বকনা বাচ্চা, সব ক্লিয়ার।
খাওয়া দাওয়া সব ক্লিয়ার। হ্যাঁ, এটা এটা আর এটা ষাঁড় বাচ্চা,
আর ওই পাশেরটা? হ্যাঁ, জোড়ায় নিছেন? জোড়ায় কত হয়েছে?
জোড়া হয়েছে 52,000।
জোড়ায় হয়েছে 52,000।
52,000 ষাঁড় বাচ্চা, রুচি ভালো, রুচি ভালো বাচ্চা।
ষাঁড় বাচ্চা 52,000। রুচি ভালো।
জি, ওই দুটা 52,000।
আচ্ছা, আরে এটা কত হয়েছে? হ্যাঁ
এইটা তিনটা লটে নিছি, এইটা ওইদিকে দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা তার লটের ভিতরে ভাঙ্গে বলেন কত এটা?
এটা তাহলে 30,200 পড়তেছে।
30,200।
জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা 30,200,
জি ভাই, এটা একটু দেশাল কোয়ালিটি ভাই।
দেশাল কোয়ালিটি।
জি, দেশাল কোয়ালিটি।
আচ্ছা, এই বছরটা?
এটা এটা এককভাবে নিছি
হ্যাঁ, এককভাবে কত?
28,500।
28,500।
জি ভাই,
28,500। ওই পাশেরটা
এটাও 28,500 ষাঁড় বাচ্চা।
28,500। ষাঁড় বাচ্চা 28,500 ষাঁড় বাচ্চা। এ পাশেরটা
এটা হয়েছে 28।
28।
হ্যাঁ, ফিজিয়ামের বাচ্চা, জিবাও সাদা।
ফ্রিজিয়ানের বাচ্চা, ফ্রিজিয়াম যেভাবে সাদা, 28। আচ্ছা, এই যে বকনাটা সেরা মানের।
সেরা মানেরটা ভাই প্রথমে ফার্স্ট স্টেপ নিছি, এখনো বিক্রি করলেও 2-3 হাজার টাকা লাভ আসবে।
হ্যাঁ, আচ্ছা, কত হয়েছে এটা?
এটা 30,000।
30,000।
জি ভাই।
বয়স কয় মাস হবে?
জি, বয়স 3.5 মাস প্লাস।
বয়স কয় মাস হবে? 3.5 মাস প্লাস।
জি
আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইলেন?
ভাই, আজকে আমদানি আছে, এর মাঝে কেনাকাটা করছি।
হ্যাঁ, এর মাঝে
হ্যাঁ, কম টাকা পেয়েছি আল্লাহ দিলে।
আচ্ছা, কম দেখ, প্রচুর আমদানি ছিল।
প্রচুর আমদানি ছিল আজকে 5। জি ভাই, প্রচুর আমদানি ছিল।
আচ্ছা, এটা কত হয়েছে?
এইটা 30,200।
হ্যাঁ, 30,200।
জি, এটা 31,000।
এই পাশেরটা একটি নেপালি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
নেপালি বাচ্চা, ষাঁড় বাচ্চা, এগুলো সব ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা।
জি, দুইটা বকনা বাচ্চা, তাছাড়া সব মানে 11টা ষাঁড় বাচ্চা আর বকনা বাচ্চা দুইটা, মোট 13টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোট 13টা।
আর এই দুটা জোড়া নিছি, ষাঁড় বাচ্চা, দেশাল দেশাল কোয়ালিটি।
এ দুটা দেশাল কোয়ালিটির। আচ্ছা, কত হয়েছে জোড়া?
এই জোড়া 62,000 পড়ে গেছে।
62,000 পড়ে গেছে। আচ্ছা, 62,000। বেশ আচ্ছা, 62,000।
রুচি ভালো ভাই।
আচ্ছা মোমিন ভাই, তাহলে এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন ভাই?
জি ভাই, হ্যাঁ অবশ্যই নিতে পারবো। ফোন নম্বরে যোগাযোগ করলে আমার নাম্বারে।
আচ্ছা, সবসময় পাবে তো আপনাকে।
জি ভাই,
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলুন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
01701536966। হ্যাঁ জি ভাই।
আচ্ছা দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।